তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা চলতেছে। তো দেখো, তোমাদের এই পর্যায়ে তোমাদের সাথে শিল্প সংস্কৃতি প্রশ্নটি শেয়ার করতেছি। তো যারা এই মডেলগুলো দেখে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো, তোমাদের অনেক উপকারে আসবে। যারা আমার ভিডিওগুলো দেখো তারা জানো যে এখানে কোনো প্রকারের ফাঁকিবাজি করা হয় না। তোমাদের যে সাজেশনগুলো আমি দেই অবশ্যই তোমাদের অনেক উপকারে আসবে। 99% কমন পড়বে ইনশাআল্লাহ। দেখো, শিল্প সংস্কৃতি নবম শ্রেণীর তোমাদের বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি যে গাইডটা আছে সেই গাইড থেকে এটি দাগানো হয়েছে। তো তোমার গাইড এবং পৃষ্ঠা নাম্বার থেকেই তোমরা পারবে। দেখো, এটার পৃষ্ঠা নাম্বার হচ্ছে তোমাদের, আমি যদি দেখায় দিই তোমাদেরকে, 393 পৃষ্ঠা। 393 পৃষ্ঠা বাইর করো। বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি নবম শ্রেণীর যে গাইড আছে সেই গাইড খোলো এবং 393 পৃষ্ঠাটি বাইর করো এবং দাগিয়ে নাও, তোমরা সাথে সাথে দাগায় নাও। দেখো, 1 নাম্বার মডেল, মডেল টেস্ট 1, বার্ষিক পরীক্ষা 24 শিল্প সংস্কৃতি। এখান থেকে আমি তোমাদেরকে যেগুলো দাগায় দিচ্ছি এগুলো খুব ভালোভাবে পড়বে। দেখো, 1 নাম্বার প্রশ্নের উত্তর দেখো, তোমরা এক কথায় উত্তর দাও, অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, সব কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ সম্ভবত 10টি আছে না 15টি, একটাতে 1 নাম্বার করে 15 একে 15। তোমার এটা হলো মোট 65 নাম্বারের পূর্ণমান 100, মোট 65 দিছে, আর ইয়ে আছে তোমাদের ব্যবহারিক আছে। তো সব মিলে আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। দেখো, তো এখানে 15, 15-র মধ্যে তোমাদেরকে আমি যেটা যেটা দাগাই দিচ্ছি এটি অবশ্যই পড়বে। অবশ্যই খ নাম্বারটা দেখো তোমরা, সংস্কৃতিকে কয় ভাগে ভাগ করা হয়েছে, সংস্কৃতিকে কয় ভাগে ভাগ করা হয়েছে। তারপরে দেখো তোমাদের কৃষি, মৎস্য চাষ ইত্যাদি পেশা, এটা যেটা বাদ। তারপরে শহীদ বুদ্ধিজীবী দিবস কোনটি, ঘ নাম্বার, শহীদ বুদ্ধিজীবী দিবস কোনটি। তারপরে বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে, এটাও পড়বে, বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে। তারপরে নবান্ন শব্দের অর্থ কি, চ নাম্বার, নবান্ন শব্দের অর্থ কি। তারপরে চ, পয়লা বৈশাখ কবে উদযাপিত হয়, ছ পড়বে, পয়লা বৈশাখ কবে উদযাপিত হয়। তারপর উম দেখো, পলাশির যুদ্ধে কে পরাজিত হন, পলাশির যুদ্ধে কে পরাজিত হন। তারপরে যে খাতা নিজের পছন্দ, এটা বাদ। যুক্তফ্রন্ট নির্বাচনে মোট আসন সংখ্যা কত ছিল, যুক্তফ্রন্ট নির্বাচনে মোট আসন সংখ্যা কত ছিল পড়বে। তারপরে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে গানটির সুরকার ছিলেন কে, এটা পড়বে। কোথায় জাতীয় স্মৃতিসৌধ অবস্থিত, কোথায় জাতীয় স্মৃতিসৌধ অবস্থিত, এটা পড়বে। তো এখানে আমি দেখো তোমাদের কয়েকটা প্রশ্ন ছাড়া যেগুলো দাগায় দিছি ভালো করে পড়বে, এবং পূর্ণাঙ্গ প্রশ্ন দাগায় দেবো অন্য পৃষ্ঠার মধ্যে। দেখো, তো এটা তোমাদের পৃষ্ঠা নাম্বার মনে রাখো তোমরা। দেখো তোমার 1 নাম্বার মডেল শিল্প সংস্কৃতি 393 পৃষ্ঠা। তারপরে 2 নম্বরে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর যে কোনো 4টি। তো এখানে চারটির মধ্যে আমি দেখো তোমাদের এখানে বস্তুগত সংস্কৃতি কাকে বলে, নৃগোষ্ঠী বলতে কি বোঝো, বৈচিত্র্য ভেরিয়েটি কাকে বলে, ছবি আঁকার উপাদানগুলো কি কি। তাহলে এখান থেকে গ নাম্বারটা তোমরা দাগ দিয়ে নাও, গ নাম্বারটা খুব ভালো করে পড়বে, সাংস্কৃতিক এটা বাদ। তারপরে 3 নাম্বার দেখো, 3 নাম্বারটা পড়বে, ছবি দেখে লেখো, আর্ট অ্যাপ্রিসিয়েশন ক্রিয়েটিভ রাইটিং, এই ছবিটা দেখে, এই ছবি দেখে দেখো ভালো করে পড়বে।
ছবি ক ছবি খ দেওয়া আছে, ছবি দেখে লেখো এটা। তারপরে দেখো তোমাদের রচনামূলক প্রশ্ন, মানব সৃষ্ট সবকিছুতেই সংস্কৃতি উক্তিটি বুঝিয়ে লেখো। মানব শ্রেষ্ঠ সবকিছুতেই সংস্কৃতি উক্তিটি বুঝিয়ে লেখো। এটা তোমাদের 10 দুগুণে 20, দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে, একটাতে 10 নাম্বার করে। তো এখান থেকে ক নাম্বারটা দেখো তোমরা লিখবে। তারপরে মুক্তিযুদ্ধে বিদেশি কবি, সাহিত্যিক ও সাংবাদিক ব্যক্তিদের অবদান তুলে ধরো। মুক্তিযুদ্ধে বিদেশি কবি, সাহিত্যিক ও সাংবাদিক ব্যক্তিদের অবদান তুলে ধরো, এটাও তোমরা খুব সুন্দর করে পড়বে, খ নাম্বার। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই এটা অবহেলা করবে না তোমরা। পরীক্ষায় না আসলে তখন আমাকে কমেন্ট করে জানাইও যে ভাইয়া পরীক্ষায় আসে নাই, তখন আমি তোমাদের পরবর্তী অবস্থা দেখবো। আশা করি তোমরা শতভাগ কমন পাবে, এতটুকু বিশ্বাস রাখো। কমন উপযোগী করে তোমাদেরকে দাগিয়ে দিচ্ছি, তোমরা কমন পাবে ইনশাল্লাহ। তারপরে দেখো ব্যবহারিক বিষয়, ব্যবহারিক বিষয় একই পৃষ্ঠে কিন্তু, ব্যবহারিক বিষয় দেখো তোমাদের 35, 35 এখানে যে দুইটা আছে দুইটাই পড়বে, একটাতে 15 একটাতে 20, এই দুইটাই তোমরা পড়বে ব্যবহারিক। বন্ধু খাতা প্রদর্শন, তারপরে শ্রেণী শিক্ষকের নির্দেশনা অনুযায়ী কার্যক্রম, এই দুইটাই তোমরা খুব ভালো করে দেখবে, ব্যবহারিক করবে। আচ্ছা, তারপরে দেখো মডেল টেস্ট 2, 2 নাম্বার মডেলটা দেখো তোমাদের পৃষ্ঠা নাম্বার হচ্ছে 394, পৃষ্ঠা নাম্বার 394 শিল্প সংস্কৃতি, আর এটা হচ্ছে 393, আর এটা হচ্ছে 394। তো এখান থেকেও আমি তোমাদের কিছু দাগাই দিয়েছি, দেখো এখান থেকে ঘ নাম্বারটা দেখো তোমরা, বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে, তারপরে নবান্ন উৎসব কখন সংগঠিত হয়, অনুষ্ঠিত হয়, তারপরে বর্গীয় জ দেখো কবে ছায়ানট প্রতিষ্ঠিত হয়, তারপরে ঈদ অর্থ কি, তারপরে গির্জায় বড়দিনের ভোজকে কি বলে, এটা না, তারপরে পলাশির যুদ্ধে কে পরাজিত হন, এটা দেখো পলাশির যুদ্ধে কে পরাজিত হন, ভাষা আন্দোলনের স্লোগান কি ছিল, তারপর কয়টি দল নিয়ে যুক্তফ্রন্ট গঠিত ছিল, কয়টি দল নিয়ে যুক্তফ্রন্ট গঠিত ছিল। তাহলে এখান থেকে দেখো 3 4 5 6 7টা, এখান থেকে 7টা, তার মানে তোমাদের 15টা অটোমেটিকলি হয়ে গেছে, বেশি হয়ে গেছে, ভালো করে পড়বে। আর এখান থেকে তোমার সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও 4টি, ওখানে একটা মনে হয় দাগায় দিয়েছিলাম, এখানে দেখো 3টা দাগায় দিয়েছি। সংস্কৃতি ঐক্য কি, তারপরে জানার মাঝে অজানার কেন সন্ধান করতে হবে, আর এটা হচ্ছে স্মৃতিসৌধ নির্মাণের কারণ কি, এটা পড়বে, স্মৃতিসৌধ নির্মাণের কারণ কি, শফিউদ্দিন আহমেদ কে, তার উপাধি কি, এটা বাদ। তারপরে এটা 1947 সালের দেশ ভাগ বলতে কি বোঝো, তারপর এখান থেকে 3টা, আর তোমাদের প্রথম মডেলের মধ্যে একটা দিয়ে দিছি, চারটে চারটে ভালো করে পড়বে। তারপরে ছবি দেখে আর্ট ইনস্টিটিউশন, এটা বাদ, বন্ধ খাতা প্রদর্শন শিক্ষক, এটা বাদ, এটা তো আগেই তাগিয়ে দিয়েছি প্রথম পৃষ্ঠাতে, তার প্রয়োজন হচ্ছে না। রচনামূলক দুইটাই প্রথম মডেলে তোমাদেরকে দাগায় দিয়েছি। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের শিল্প সংস্কৃতি নবম শ্রেণীর যে প্রশ্ন, আমি তোমাদেরকে যেভাবে দাগায় দিলাম, তোমরা যদি এইগুলো ভালো করে পড়ো তোমরা আশা করি শতভাগ কমন পাবে ইনশাল্লাহ। বিশ্বাস রাখো এবং ভালো করে পড়ো তোমরা। তো যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবে। ভিডিও।